তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখন কিন্তু ওই বিকাল হয়ে গেছে, বিকাল কটা বলতে পারো, ওই তিনটে সাড়ে তিনটে মতো বাজে এখন। আর আমি গুছিয়ে রেডি হয়ে গেছি। আর কালকেই তোমরা দেখলে, তো কাল তোমরা দেখেছিলে যে পদাবলী কীর্তন হয়েছিল। আর কালকেই তোমাদেরকে বলেছিলাম যে আজ থেকে শুরু হবে, তো সেরকমই আজ থেকে শুরু হয়ে গেছে। আর এখন যাচ্ছি জল সইতে, কারণ এরপরেই সন্ধ্যের থেকে অধিবাস চালু হয়ে যাবে, ঠাকুর বসে যাবে, এই জন্য এখন যাচ্ছি জল সইতে। আর এদিকে প্রচুর মানুষ যাচ্ছে, আর সাথে আবার বাজনাও পড়েছে, এই জন্য সেই গানে গানে সবাই নাচ করতে করতে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব বেশিরভাগ ওই সাদা হলুদ, এটাই কিন্তু বেশি দেখতে পাবে। তো আমি আজকে হলুদ পরে নিয়েছি, যেহেতু সাদা আছে, বাট সাদাটা আমি এখন পরবো না, ওটা আমি নামের দিন পরবো, যে এই জন্য ভাবলাম তাহলে আজকে আমি হলুদটাই পরে নিই, তো এই জন্য হলুদ পরে নিলাম। তো যে পুকুরে যাবে আজকে জল সইতে, সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মানে একটুখানি গেলেই আমরা চলে যেতে পারি। বাট আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে, মানে রাস্তাটা অনেকটা একটু উল্টো দিক দিয়ে ঘুরে দেন গেছি। মানে যেহেতু সবাই মিলে যাচ্ছে, একটু নাচা গানা করবে, যে এই জন্য আর ওই মানে একদম সিধা রাস্তায় গেল না, একটুখানি বেঁকে গেছে, যে একটুখানি টাইম লাগবে এই জন্য। তো এদিকে আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি, ওখানে জল সয়েছে। আর এদিকে বাবাই দেখতে পাচ্ছ তো কেমন দুষ্টুমি করছে। ও কিন্তু অ্যাকচুয়ালি যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম ও ঘুমাচ্ছিল। তো রাজেশ বললো তুমি তাহলে যাও, ও ঘুমের থেকে উঠে গেলে আমি ওকে নিয়ে যাব। তো আমি যেই ওখানে মণ্ডপে গিয়ে দাঁড়িয়েছি, আর তখনই কিন্তু বাবাই উঠে গেছিলো। তো রাজেশ গাড়িতে করে পিছনে নিয়ে আসছিল, দেন আমার কাছে দিয়ে দিয়েছিল।
এ পাগল।
আর দেন ওদিকে ঠাকুরের ওখানে একটু নাম হলো, হয়ে তারপরে চলে এসেছি। বাবাইকে এদিকে দেখি রাজেশ জাম্পিংয়ে তুলে দিয়েছে। আর এই বাবাই ফার্স্ট টাইম জাম্পিংয়ে উঠেছে, তা ওর মানে হাঁটবেও না আবার দাঁড়াবেও না, মানে ও চুপটি করে বসে থাকবে, ওর ভয় লাগছে। আর চুপ করে বসে থাকবে, আর সবাই লাফাচ্ছে, তাতে যে উঁচু নিচু হচ্ছে সেটাতেই ওর ভালো লাগছে। তো দেখো এই পাশ থেকে ওই পাশে ওই বাচ্চারাই ওকে হাত ধরে টেনে নিয়ে গেছে। আবার ফির ওখান থেকে এই পাশে আসতে, মানে ও তো আসছেই না, মিনিমাম এক ঘন্টা টাইম নিয়েছে। দেখো ওরা টানতে টানতে নিয়ে যাচ্ছে, টানতে টানতে নিয়ে আসছে, দেখে এত পরিমাণে হাসি লাগছে কি বলবো, মানে যে ও যে এতটা ভয় পাবে তা বুঝতে পারিনি। আবার দেখো নামানোর পরে এদিকে নামবেও না, ও আবার ওইখানে যেতে যাচ্ছে, তাই ওকে নিয়ে ওইদিকে বেলুনের দোকানে চলে গেছিলো।
যাতে আরও উঠতে না চাই। আর এদিকে সন্ধেবেলা আমি হয়ে গেছি রেডি, কারণ সন্ধেবেলা এবার অধিবাস শুরু হবে, ওই জন্য রেডি হয়ে গেছি। ব্ল্যাক কালার ড্রেসটা পরেছি। হ্যাঁ, আর তোমরা কিন্তু এটা ভাবতে পারো যে এত পরিমাণে গরম, তার ভিতরে হাতা লম্বা ব্লাউজ পরেছি, তাও আবার ব্ল্যাক কালার। তো তোমাদেরকে এটা বলে দিই, ওয়েদার কিন্তু কালকে বলছিলাম না হালকা একটু, হালকা কি ভীষণ গরম ছিল, কিন্তু হঠাৎ করে রাতে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে একটু হালকা হাওয়াও হয়েছিল আর একদম পুরো মেঘলা আকাশ, এরকম ওয়েদার জাস্ট ভাবা যায় না। তো তিন দিন ধরে যে এখানে অনুষ্ঠান হয়েছে, তিন চার দিন, প্রথম দিনটা একটুখানি গরম ছিল, তারপরে আজকে থেকে স্টার্ট হলো, এত পরিমাণে ঠান্ডা, মানে কি বলবো, ফ্যান না চালালেও হয়ে যায় এরকম একটা ব্যাপার। আর ফ্যান চালালে গায়ে আবার কাঁথা দিতে হচ্ছে এরকম। তো ওয়েদারটা জাস্ট অসাধারণ ছিল। তো দেখো আজকে কিন্তু ভিডিওটা বেশি বড় করলাম না, একটুখানি আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। যারা আমার নতুন বন্ধুরা দেখছো ভিডিওটা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। চলো আজকের মতো তাহলে টাটা আর গুড নাইট।